মাজারের বক্তব্য, মাজারের বিরোধী বক্তব্য দিতে দিতে এখন সুলতানুল আউলিয়া হযরত বাবা শাহজালাল দরবারে বোমাবাজি হচ্ছে, হযরতে বায়েজিদ বুস্তামির দরবারে আপনার কি মারা হচ্ছে, তারপর শাহজালাল বাবার দরবারে গজার মজার মারা হচ্ছে। এরা প্রকৃত যারা মাজার ভক্ত এরা করতে পারে না, যারা মাজার বিরোধী হিন্দু খ্রিস্টানদের এত বড় সাহস নাই। অনেক মুসলমান নামে বেঈমান মুনাফিক রয়েছে, আমাকে টেলিফোনে বলে হুজুর আপনি বিভিন্ন উক্তি নিয়ে কথা বলবেন না, ফুটাই দিব। আমাকে টেলিফোনে বলে কি করে দেব, যদি বেশি ইসলাম নিয়ে বাড়াবাড়ি করেন পেপার পত্রিকায় দিয়ে দেব, বেইজ্জতি করবো, ফুটাই দিব, মারি দেব। আমার বাবারা আপনারা বলেন, যদি কোন বুলেটের গায়ে আমার মৃত্যু লেখা থাকে কেউ আমাকে বাঁচাইতে, কিন্তু মরে যাব এই চিন্তা যদি সত্য কথা গোপন করি বিচার করবে কে? আর যদি সত্য কথা বলে যদি ইমানকে তাজা করি আমাকে জান্নাত দান করবে কে? জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা সত্য কথা বলে মরতে চাই কি চাই না? যারা ইসলামের বিরোধী তারা আজকে মাজারে বোমাবাজি করছে।
Ullash Islamic Asset Products, Plaza,
আমি দোয়া করি আল্লাহ পাক যারা এই সমস্যাগুলো করেন তাদেরকে যেন হেদায়েত নসিব করে।
Bazar, Chattogram.
আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে বিদেশের মাটিতে মুসলমানদের লাঞ্ছিত অপমানিত কেন? আমি লন্ডন বিভিন্ন দেশে অনেকবার গিয়েছি, আসতে যাইতে কোনোদিন আমাকে চেক করেনি। এখন টুপি পর্যন্ত খুলতে হয়, পায়ের মৌজা পর্যন্ত খুলতে হয়, কারণ শুধু বোমাবাজের আতঙ্কের কারণে মুসলমানদের মান সম্মান আজকে বিশ্বের জমিনে ধূলিসাৎ হচ্ছে। আল্লাহ পাক মুসলমানের ইজ্জত সম্মান যেন আন্তর্জাতিক পর্যায়ে যেন শ্রেষ্ঠভাবে কবুল করে জন্য আমিন। আরো জোরে বলেন আমিন। যারা বোমাবাজি বিশ্বাসী আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত নসিব করে। দুরূদ শরীফ পড়েন সালাতুন ইয়া दो आलम क्यों न हो कुर्बान उसी पर, खुदा भी है रज़ा जो मोहम्मद सलातुन। कहाँ हो या रसूल अल्लाह कहाँ हो, मेरे आका मेरे मौला कहाँ हो, सलातुन या। मदीना हमको पहुंचा दे खुदाया, बहाऊंगा वहां आंसू का दरिया सलातुन। जोरे जोरे।
গরিব নওয়াজ, আমি আল্লাহ তোমাকে কবুল করলাম, কারণ তোমার উপর আমি খুশি, তোমার উপর রাজি। শুধু তুমি না, তোমার যে তরিকা চিশতিয়া, এটার উপর আমি রাজি, এবং কিয়ামত পর্যন্ত যারা তোমার পথে থাকবে আমি তাদের উপরও রাজি। সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাগিনা হযরত খাজা গরিব নওয়াজ আল্লাহ শুকরিয়া আদায় করে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আল্লাহ আমি এতক্ষণ কাবাতে ছিলাম, এবার তোমার থেকে আমি ইজাজত কামনা করি, তুমি আমাকে বিদায় দাও, আমি একটু কাবার কাবার কাছে যাব। যেরকম সুবহানাল্লাহ। এটা হচ্ছে কাবা, এখন আমি যাব কাবার কাবা। আজকে আমার রসুল কি বলতেছেন, অনেক ভাইয়েরা আমাদের মতোই একজন সাধারণ মানুষ, এগুলো দুঃখ হচ্ছে, বড় কষ্ট লাগে। কোন কাফেররা যেভাবে বলেনি, আমার রসুল কাছকে সেইভাবে বলা হচ্ছে। আল্লাহর ওয়ালি খাজা গরিব নওয়াজ এবার আল্লাহকে বলে, আল্লাহ এতক্ষণ পর্যন্ত আমি ছিলাম খানে কাবার মধ্যে, মক্কার মধ্যে, বাক্কার মধ্যে, কিবলার মধ্যে আমি এতক্ষণ ছিলাম। হে মাবুদ, তোমার কাছে আমি ইজাজত কামনা করি, তুমি আমাকে এবার সুযোগ দাও, যাওয়ার ইজাজত দাও, আমি চলে যাব কাবার কাবার কাছে। আল্লাহ, খানে কাবার থেকে গরিব নওয়াজ বিদায় নিচ্ছেন, কাঁদতে কাঁদতে তিনি মদিনার পথে রওনা হলেন। গরিব নওয়াজ মিসকিন বললেন, হে মঈনুদ্দিন, তুমি মদিনায় যাবে, তুমি যদি পায়ে হেঁটে যাও তাহলে তোমার বেয়াদবি হতে পারে, কারণ যেই মদিনার পথে নূরের নবীর কদম মোবারক লেগেছে, ওই পথে তোমার পা যদি লাগে তোমার বেয়াদবি হবে। মিসকিন নিজেই বললেন, তুমি এইভাবে হেঁটে যেতে পারবে না, রসুল যে পথে গিয়েছেন ওই পথে গড়াগড়ি করে করে তুমি নবীর কদমে পর্যন্ত চলে যেতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এটার নাম আদব, মুহাব্বত। খাজা গরিব নওয়াজ মাটিতে শুয়ে পড়লেন, গড়াগড়ি করে করে এই মরুভূমির জায়গা। আল্লাহ পাক আমাকে 13 বার মক্কা মদিনা নিয়েছেন, যতবার আমি গিয়েছি মদিনার ডানে বামে রাস্তায় যতবার নজর করেছি, খোদা কি কসম ইয়া রাসূলুল্লাহ, মদিনায় যাওয়ার পথটা যেন, মাটিটা যেন মরুভূমির বালু কলা যেন এখনো ইয়া রাসূলুল্লাহ বলে। যদি বলেন সুবহানাল্লাহ। আমরা ইয়া রাসূলুল্লাহ বলতে চাই কি চাই না? মদিনার পথে আমরা সফর করতে চাই কি চাই না? আল্লাহ নামাজের মধ্যে কাঁদেন।
রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
আপনারা জুমার দিন নামাজে মুনাজাতে ফরজ নামাজের দোয়া কবুল হয়। ফরজ নামাজে কেঁদে কেঁদে বলে, আল্লাহ এই জুমা তুমি আমাকে দান করেছো, তোমার কাছে আর কিচ্ছু চাই না, এই জুমার দিন তোমার কাছে প্রার্থনা করলাম, আমার এই খালি হাতে মক্কা মদিনায় যাওয়ার টিকিট দাও। আল্লাহ দেওয়ার ক্ষমতা আছে কিনা? আরো জোরে বলে আছে কিনা? মুনাজাত দিলে এই ধরনের প্রার্থনা করা প্রয়োজন আছে কিনা? মক্কা মদিনা, মক্কা গেলে আল্লাহর ঘর, মদিনায় গেলে রাসূল পাকের রওজা মোবারক। আমার প্রিয় ভাই, খাজা গরিব নওয়াজ গড়াগড়ি করে করে যাচ্ছেন কোথায়? মদিনা। মক্কা থেকে তিনি যাচ্ছেন কাবার কাবা Medina যাচ্ছেন।
সবাই Ullash Islamic Enterprise, Royal Plaza, City Market, Amtal, Riazuddin Bazar, Chattogram.
যেতে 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 তিনি মদিনাতুল Munawwara শরীফে চলে গেলেন। আল্লাহু আকবার। মদিনা শরীফ তিনি গিয়ে সবুজ গম্বুজ তিনি দেখলেন, চোখে পানি ছেড়ে তিনি আর সালাম দিচ্ছেন। আমার ভাইয়ারা বলুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুন্নি ভাইয়ারা, মনসুরাবাদের ভাইয়ারা, চট্টগ্রামের ভাইয়ারা, গভীর মনোযোগ। রাত একটা বাজে, এই শাবান মাসে এইখানে বসে তুমি মদিনার নবীকে সালাম দিচ্ছ। আমার মদিনার নবী মদিনার থেকে বলেন, তুমি কি যুবক না তুমি ছেলে, তুমি কি বুড়া, তুমি কি নারী, তুমি কে? আমি তোমাকে চিনি, তুমি আমাকে সালাম দিচ্ছ। নয় নয়, তোমাকে শুধু আমি চিনি না, আমি তোমার মার নাম জানি, তোমার বাবার নাম জানি, তোমার গ্রামের নাম জানি, কিভাবে বসেছ, কোন পোশাক গায়ে দিয়েছ, কোন মনে তুমি আমাকে সালাম দিচ্ছ, আমি তোমার সবকিছু জানি। শুধু তাই নয়, তুমি যদি ইমানটা নিয়ে যদি মরো, আমার উপর যদি তুমি দরুদ শরীফ পড়ো, আমি রাসূল খোদার কসম দিয়ে বলি, তোমার পাড়াপড়শি তোমার নামাজে জানাজার মধ্যে আসার আগে আমি মদিনার থেকে যাইয়া তোমার জানাজার মধ্যে পর্যন্ত শরীক হইয়া যা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদ মিলাদুন নবী হযরত আল্লামা আবু সুফিয়ান খান আল কাদরি সাহেব।
আমার ভাইরা, যদি আমরা ইমানদার হই, ইমানদার হই, মুনাফিক থেকে যদি মুক্ত হই, কাজ্জাব থেকে যদি মুক্ত হই, রাসূল প্রেমিক যদি হই, ওলি প্রেমিক যদি হই, কোরআন কারীমের তেলাওয়াতের বিশ্বাসী যদি হই, খোদা কি কসম, নবী বলে কোন পাবলিক সমাজের মানুষ তোমার নামাজে জানাজা আসার আগে আমি রাসূল তোমার জানাজায় থাকি।
Amtal, Riazuddin Bazar, Chattogram.
জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল আমাদের জানাজায় আসুক, এটা আমরা চাই কিনা? প্রাণ ভরে, মন ভরে, মোহাব্বত আওয়াজ দিয়ে গভীর রজনীতে সবাই একটু নবীকে সালাম দেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল। খাজা গরিবে নওয়াজ নবীজির দরবারে সালাতু সালাম বলেন, সালাম পেশ করলেন। সালাম পেশ করে বর্তমান আমরা যে জালি মোবারক দেখি, রাসূল পাকের রওজা মোবারকের চতুর্দিকে এই যে জালি মোবারকগুলো আমরা দেখি, তখন জালি মোবারকগুলো ছিল না, সরাসরি আল্লাহর নবীর রওজা মোবারকের কাছে যাওয়া যেত। খাজা গরিবে নওয়াজ এতিমের মতো দাঁড়িয়ে নবীজির কদম মোবারকের কাছে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে নবীজির দিকে তিনি নজর করে করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বহু দূর থেকে আমি আসিয়াছি, আপনি কি আমাকে একটু মায়া করবেন না? আপনি কি আমাকে একটু কোলে নেবেন না? আপনি কি আমার গালে একটু চুমা দিবেন না? আমার কপালে একটু চুমা দিবেন না? আপনি কি আমাকে একটু জড়াই ধরবেন না? বা আমি কি আপনাকে জড়াই ধরতে পারবো না? ইয়া রাসূলুল্লাহ, সঞ্জির নামে এলাকার মধ্যে নামাজ পড়ে যখন আপনি নবীকে সালাম দিতাম, আপনি আমার সামনে উপস্থিত থাকতেন, আমি আপনাকে দেখতাম। আমি আস্তে আস্তে আপনার কদমের মধ্যে চলে আসলাম, মক্কায় গেলাম, মক্কার থেকে আপনার কাছে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আসার পরে কেন আপনি আমাকে দেখা দেন না? আপনি কেন আমাকে কোলে নেন না? নবীজি হঠাৎ করে ডাক দিয়ে বলে, গরিবে নওয়াজ সুলতান মুঈনুদ্দিন, তুমি কি আমাকে চাও না মদিনার মাটি চাও? খাজা গরিবে নওয়াজ অগ্নি পরীক্ষার মধ্যে পড়ে গেলেন। নবীজি আমাকে বলল, আমি কি মদিনা চাই, মদিনার মাটি চাই না নবীকে চাই? এই কথা যখন প্রশ্ন আসলো, গরিবে নওয়াজ চোখে পানি মোবারক ছেড়ে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চাই। আল্লাহর নবী রওজা মোবারক থেকে ডাক দিয়ে বলে, এ মঈনুদ্দিন শোনো, তুমি যদি আমি রসুলকে চাও, এখানে বিলম্ব করো না, হিন্দুস্তানে তুমি চলিয়া যাও, হিন্দুস্তানে যেখানে তুমি গিয়ে বলবে, এই মদিনার মাটিতে যতবার তুমি আমাকে না দেখবে, হিন্দুস্তান থেকে যতবার তুমি আমাকে স্মরণ করবে, স্মরণ করতে দেরি হবে, আমি রসুল তোমার সামনে হাজির হতে দেরি হবে না। বলে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
রাসূল পাক আমাদের কাছেও আছে কিনা? আবার বলে বলে আসো নাই, জোরে বলেন আছে কিনা? থাকতে পারে কিনা? থাকার ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ যদি দিয়ে থাকেন আমাদের কোনো আপত্তি আছে কিনা?
গরিব নওয়াজ, তুমি যদি আমাকে চাও হিন্দুস্তান যাও, আর যদি গরিব নওয়াজ বলে, হুজুর আমি আপনাকে চাই, তো তুমি যদি আমাকে চাও হিন্দুস্তান যাও। আল্লাহর নবী দস্ত মুবারক, ইয়াদ মুবারক, হাত মুবারক, রওজা মুবারক থেকে বাইর করে দিলেন। খাজা গরিব নওয়াজ রাসূল পাকের হাত মুবারকে চুমা দিলেন, সুবহানাল্লাহ। এবং এমন ভাবে একটা তাসবিহ দিয়ে দিলেন, তুমি চলে যাও হিন্দুস্তান। কিভাবে মদিনার থেকে হিন্দুস্তান আসবে, গোটা ম্যাপটা রাস্তাটা নবী রওজা মুবারক থেকে দেখাই দিলেন। আমার নবী দেখাই দেওয়ার ক্ষমতা আছে কিনা? অনেক পাবলিক, অনেক হুজুর এগুলো বিশ্বাস করতে চায় না।
Islamic Asset Products, Royal Plaza,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ।
Bazar, Chattogram.
খাজা গরিব নওয়াজ অনেক লম্বা চূড়া ঘটনা, আবু সুফিয়ানের লাইফ শেষ হয়ে যাবে, খাজা গরিব নওয়াজের লাইফে কেরামত শেষ, এত লম্বা। খাজা গরিব নওয়াজ হিন্দুস্তান তিনি আসলেন। যারা আজমির গিয়েছেন তারা তো দেখেছেন, চিল্লে খাজা গরিব নওয়াজ একটা গর্ত রয়েছে, সেখানে তিনি ওযু করেছেন, মোরাকাবা করেছেন, অনেক জিকির আজকার করেছেন। খাজা গরিব নওয়াজ সেখানে গেলেন। দেখেন যে কোনো জায়গায় ভালোর বিপরীত মন্দ আছে, আসলের বিরুদ্ধে নকল আছে, বেহেশতের বিরুদ্ধে দোজখ আছে, আর সুন্নির বিরুদ্ধে কি আছে? কি আছে? একটু স্পষ্ট করে বলুন, সুন্নির বিরুদ্ধে কি আছে? ওহাবি কিরকম হালুয়ার মতো নাকি?
প্রযোজনা ও পরিবেশনায় Ullash Islamic Asset Products,
হ্যাঁ, আমার যেখানে মুসা আলাইহিস সালাম আছে সেখানে
CDA Market,
ফেরাউন আছে,
আরো জোরে বল, যেখানে মুসা আছে,
Chattogram.
ফেরাউন আছে,
যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম আছে,
নমরুদ আছে,
হ্যাঁ, আর যেখানে বাবা শাহজালাল আছে,
গুরু গোবিন্দ আছে,
গৌর গোবিন্দ, গৌর গোবিন্দ নামটা বড় ডেঞ্জার মাত্র, বলবেন ডাক্তার ভুলিয়া গৌর গোবিন্দ। আর আমাদের কত সুন্নির নাম শাহজালাল, সুবহানাল্লাহ করেন। কি জালাল?
শাহজালাল,
আর বিরোধী যে তার নাম কি?
গৌর গোবিন্দ।
গৌর গোবিন্দ। মারাত্মক। এইভাবে খাজা গরিব নওয়াজের আমল ও বিরোধী কি ছিলেন? ইসলাম ইতিহাস পড়েন না আপনারা? পৃথ্বীরাজ, জোরে বলেন কি রাজ?
প্রযোজনা ও পরিবেশনায় Ullash Islamic Asset Products, Royal Plaza, দ্বিতীয় তলা,
এটা বড় শয়তান। পৃথ্বীরাজ বিশ্বাস করত মূর্তি, দেবতা, লাত মান্না, উজ্জা, বড় বড় মূর্তি, যে সমস্ত খোদার 22টা 23টা হাত।
বাজার, চট্টগ্রাম।
যেহেতু তাদের হাতও বেশি, খোদা শক্তিও বেশি। নমরুদ একদিন বলছিলেন, আমি নিজে খোদা। নাউজুবিল্লাহ বলবেন না? আপনাদের দোয়ায় আমি নমরুদের বাড়িতেও গেছি, ইব্রাহিম ইসলামের বাড়িতেও গেছি। ইব্রাহিম ইসলামের বাড়িতে জোহর আসর নামাজ পড়ার সুযোগ হয়েছে ফিলিস্তিনের মধ্যে, এবং নমরুদের বাড়িতে প্রস্রাব করার সুযোগ হয়েছে।
Ullash Islamic Cassette Products, Royal Plaza, দ্বিতীয় তলা, সিটি মার্কেট, আমতল, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
হ্যাঁ, তার বাড়িতে কি করছি? ইচ্ছা মতো প্রস্রাব করছি। টাইম ছিল বড় 6-7 মিনিট, সেখানে 10 মিনিটের মতো লাগে। তো সবাই বলে, হুজুর কি আর আসবেন না, উঠবেন না? আমি তো পাইছি, আর একটু উদ্বোধন করিনি। তত বলতে পারবো হাসরের মাঠে আল্লাহ রে, নমরুদের যদি মারতে পারিনি, ইচ্ছা মতো প্রস্রাব করছি। আহা, ইব্রাহিম ইসলামের বাড়ি কত সুন্দর, উত্তপ্ত রৌদ্র, নমরুদের বাড়ি ধোয়ার মতো কালো, যদিও রৌদ্র, নিয়ামত নাই, রহমত নাই, নূর নেই। আর ইব্রাহিম ইসলামের বাড়িতে দ্বীপ অনেক ফিট নিচে পাহাড়ের গভীরতার মধ্যে, সেখানে গিয়ে দেখি নূরের মতো আলো। একটা ছোট্ট একটা বাটি দেখলাম, যে বাটি দ্বারা জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম ইসলামকে জান্নাত থেকে দুধ খাওয়াইতেন। আল্লাহু আকবার বলেন।
Ullash Islamic Cassette Products, Royal Plaza, দ্বিতীয় তলা, সিডিএ মার্কেট, আমতল, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
বাটিটা এখনো আছে, চেষ্টা করেছিলাম ধরার জন্য, পারিনি, জালে দিয়ে আছে। যেহেতু জান্নাতে যাওয়ার আগে বাটি তুললে এখানে বিরাট একটা কিছু আছে। ইব্রাহিম ইসলামের যুগে নমরুদ, মুসা ইসলামের যুগে ফেরাউন, আমার নবীজির যুগে আবু জেহেল বলেন না, আমার নবীজির যুগে আবু জেহেল, আর হযরত খাজা গরিব নওয়াজের যুগে হযরত খাজা গরিব নওয়াজ তিনি ইমানদার ছিলেন, নামাজি ছিলেন, আল্লাহ ওয়ালা ছিলেন, কোরআন ওয়ালা ছিলেন, হাদিস ওয়ালা ছিলেন, সুন্নতের উপর প্রতিষ্ঠিত ছিলেন, বড় একজন মুজাহিদ ছিলেন, দরবেশ ছিলেন, সুফি ছিলেন, কাতিব ছিলেন, দার্শনিক ছিলেন, বক্তা ছিলেন, স্পিকার ছিলেন, লেখক ছিলেন, doctor ছিলেন, বিচারক ছিলেন, সর্বগুণে গুণান্বিত ছিলেন।
Ullash Islamic Cassette Products, Royal Plaza, দ্বিতীয় তলা, সিডিএ মার্কেট, আমতল, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
হযরত খাজা গরিব নওয়াজ সুলতান হিন্দ ওই হিন্দুস্তান এসে যখন তিনি জিকির শুরু করলেন, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, জোরে লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ। এবার জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু। পৃথ্বীরাজ আশ্চর্য হলেন যে এটা তো লাত মান্নার এলাকা, এখানে আল্লাহ বলবে, যদি কেউ আল্লাহ বলে তার শেষ করব, কতল করব, শুলিতে দিব, ফাঁসির মধ্যে দেব। তার ভক্তদেরকে পাঠিয়ে দিলেন, দেখো তো দেখি এখানে আল্লাহর গন্ধ কেন পাওয়া যাচ্ছে। গিয়ে দেখেন বাবলি চুল লম্বা, একজন ফকির মানুষ, দাড়ি খুব সুন্দর, এত সুন্দর চেহারা যেন সূর্যের লাইট
প্রকাশনায় উল্লাস Islamic cassette Royal Plaza, Triptala, CD market, Amtal, Riazuddin Bazar,
জিকির করতেছে। তারা পিছন দিয়ে গিয়ে বললেন, এ মুসলিম দরবেশ, আল্লাহকে আবার, আল্লাহ তো আমাদের সামনেই আছে। পৃথ্বীরাজ, নাউজুবিল্লাহ। পৃথ্বীরাজে পায়খানা করেনি, করে বলেন না, বলেন পৃথ্বীরাজে আল্লাহ তো পায়খানা নেই, ইনি কেমন কোথা পায়খানাও করেন পৃথ্বীরাজ।
করে পায়খানা করে।
হ্যাঁ দরবেশ, তোমার চেহারা সুন্দর, তোমার বসা সুন্দর, তুমি কে জানি না, কোথার থেকে এসেছো জানি না, যদি ভাই বাঁচতে চাও চলে যাও, কারণ আমাদের মহারাজা পৃথ্বীরাজা বড় রাজা, সে যাকে ধরে তাকে মারে, তার মার থেকে কেউ বাঁচতে পারে না। খাজা গরিব নওয়াজ জিকির করেন আর মুস্কি মুস্কি হাসেন, আর জিকিরের ভিতর দিয়ে জবাব দিচ্ছেন, জমিন আল্লাহর, আমিও আল্লাহর, হুকুমও আল্লাহর, এই জমিনে থাকবো আল্লাহর হুকুমে, এখানে জিকির করতেছি আল্লাহর হুকুমে।
Riazuddin Bazar, Chattogram.
এই দেশে বসে বসে কোটি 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 কুফরির বিরুদ্ধে লক্ষ লক্ষ মানুষকে কলমা পড়াই দিব আল্লাহর ইচ্ছায়। হে আল্লাহর বান্দারা, তোমরা আমার জিকির ডিস্টার্ব করো না, তোমরা কার হুকুমে এখানে এসেছো আমি জানি না, কিন্তু আমি তোমাদেরকে বলতে চাই, আমি গরিব নওয়াজ আমার হুকুমে আসিনি। এই দেখো, আমি একটা মহাব্বতের মধ্যে এসেছি, আমার মহাব্বতের নাম মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন কি? মদিনা। সবাই জোরে বলেন কি?